ব্যাংকে এসে এক বুড়ি মহিলা ব্যাংক ম্যানেজারকে বলল, আমি কিছু টাকা ব্যাংকে রাখতে চাই। ম্যানেজার জিজ্ঞাসা করলো, কত আছে? বুড়ি বলল, হবে দশ লাখের মতো। ম্যানেজার বলল, বাহ, আপনার কাছে বেশ ভালো টাকাই আছে, আপনি করেন কি? বুড়ি বলল, তেমন কিছু না খোকা, ক্রিকেট সহ বিভিন্ন খেলায় বাজি লাগাই, আর বাকি সময় সবার সাথে যে কোনো ব্যাপারে বাজি খেলি। ম্যানেজার বলল, শুধু বাজি লাগিয়েই এত টাকা জমিয়েছ, তাজ্জব ব্যাপার। বুড়ি বলল, তাজ্জবের কিছু নেই খোকা, আমি এক্ষুনি এক লাখ টাকা বাজি ধরতে পারি যে তোমার মাথায় ফলস চুল লাগানো। ম্যানেজার হাসতে হাসতে বলল, না দিদা, আমি এখনও যথেষ্ট যুবক আর মাথায় ফলস চুল লাগানো নেই। তাহলে লাগাবে কি বাজি? ম্যানেজার মনে মনে ভাবল, এই বুড়ি পাগল মনে হচ্ছে, যাই হোক এক লাখ টাকা ফ্রিতে কামানো যাচ্ছে, তো অত ভেবে লাভ কি। ম্যানেজার রাজি হয়ে গেল। বুড়ি বলল, যেহেতু এক লাখ টাকার ব্যাপার, তাই আমি কাল সকাল এগারোটায় আমার উকিল নিয়ে এই কেবিনে আসব, আর ওর সামনেই প্রমাণ করা হবে। আপনি কি রাজি? ম্যানেজার বলল, ঠিক আছে, আমি রাজি। ম্যানেজারের রাতে ঘুম আসলো না, সারা রাত ওই বুড়ি আর এক লাখ টাকার কথা ভাবতে থাকে। পরের দিন সকালে ওই বুড়ি উকিল নিয়ে ঠিক এগারোটায় ম্যানেজারের কেবিনে এসে উপস্থিত। বুড়ি ম্যানেজারকে বলল, আপনি কি রেডি? ম্যানেজার বলল, একদম রেডি। বুড়ি বলল, যেহেতু প্রমাণের দরকার, তাই আমি আমার উকিলের সামনে আপনার মাথার চুল টেনে প্রমাণ করতে চাই যে চুল আসল না নকল। ম্যানেজার ভাবল, এক লাখ টাকার ব্যাপার, একটু চুলই তো টানবে, তাই সে রাজি হয়ে গেল। বুড়ি ম্যানেজারের পাশে গেল আর চুল ধরে টানতে শুরু করলো। আর ঠিক ওই সময়ে বুড়ির সাথে আসা উকিলটা দেওয়ালে মাথা ঠুকতে শুরু করে দিল। ম্যানেজার বলে ওঠে, আরে আরে উকিলবাবু, কি হলো? বুড়ি হাসতে হাসতে বলল, শখ খেয়েছে, আসলে ওর সাথে পাঁচ লাখ টাকার বাজি ধরেছিলাম যে আজ সকাল ঠিক এগারোটায় শহরের সব থেকে বড় ব্যাংকের ম্যানেজারের চুলের মুঠি ধরে টানবো।
তাহলে এই গল্প শুনে তোমরা কি বুঝলে? শুধু শক্তি দিয়ে না, বুদ্ধি দিয়েও অনেক কিছু জয় করা যায়।